গাইজ, এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম লিথিয়াম ব্যাটারির সেল নিয়ে, আর আজকে ভিডিও বানাচ্ছি lithium battery bms নিয়ে। তো যারা lithium battery কিনবেন বা স্কুটি কিনেছেন বা lithium battery কাজ করছেন, তাদের কিন্তু জানা জরুরি যে bms এর কী রোল। সে bms নিয়ে আজকে ভিডিওটা আমি বানাচ্ছি। তো আমার হাতে আজকে bms আছে একটা স্কুটির জন্য smart bms, ই রিক্সার জন্য smart bms এবং স্কুটির জন্য hardware bms. আর এই সেল, তো এগুলোর মধ্যে পার্থক্য কি এবং কোনটা নিয়ে আপনাদের battery বানানো উচিত, আজকে বানাবো বিস্তারিত ভিডিও। তো যারা এসব নিয়ে কাজ করেন তারা অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন প্রথমে আমরা যাই সেল নিয়ে। তো এই যে সেল দেখছেন, আপনারা ভালো করে জানেন যে একটা lithium battery তৈরি করতে গেলে একটা সেল দিয়ে হয় না, অনেকগুলো সেল লাগে। যে যেমন সিরিজ বানাবে, যে যেমন ভোল্ট বানাবে, সেরকম সেলগুলো অ্যাড হতে হতে যাবে। তো এই জিনিসটাকে ম্যানেজ করবে কে? এ তো হতেও পারে যে আগে যে চার্জ শেষ হয়ে যাচ্ছে, একটু দেরি করে চার্জটা শেষ হতে। তো এগুলোকে ম্যানেজ করার জন্য battery management system, যার নাম হচ্ছে bms, তার প্রয়োজন হয়, এটার প্রয়োজন হয়। তো এইটা যখন প্রয়োজন হয়, এই কি করে, এ প্রত্যেকটা সেলের পজিটিভ মাথাতে একটা করে এর তার বেরিয়ে থাকে। যে আগে চার্জ শেষ হবে তার চার্জ নিয়ে যার চার্জ শেষ তাকে দেবে, যার চার্জ শেষ তাকে ম্যানেজ করে প্রত্যেকটা সেলকে করবে কি ম্যানেজ করে বা নিখুঁতভাবে ব্যালেন্স করে রাখে। এর কাজ হচ্ছে সেলগুলোকে ব্যালেন্স করে রাখা। তো এটা এটা হচ্ছে hardware bms, মানে এটা লাগলে bms আপনার ব্যাটারির ভিতরে কাজ করবে ঠিকই, কিন্তু আপনি কিভাবে কাজ করছে, কোন সেল কেমন আছে, সেটা কিন্তু আপনি দেখতে পাবেন না। এটা শুধুমাত্র ব্যাটারির ভিতরে থাকবে। আর আরেকটা যে bms আছে, যেটাকে বলছে আমাদের smart bms, এটা হলে কি হবে, এই যে কিউআর কোডটা দেখছেন, এটা স্ক্যান করলে আপনারা একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন এবং সেই অ্যাপ্লিকেশানে অন করলে ব্যাটারির ভিতরে কোন সেলে চার্জ আছে, কোন সেলে চার্জ নাই, battery আনব্যালেন্সিং আছে কি ঠিক আছে, প্রত্যেকটা জিনিস হিট মানে যাবতীয় কিছু আপনারা এটা পেয়ে যাবেন। এটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা ওর ব্যাটারির হেলথ চেক করতে পারবেন। তাহলে আপনারাই বুঝুন যে একটা ব্যাটারিতে যদি এই ফেসিলিটিটা থাকে, যদি আপনারা মোবাইল দিয়ে দেখতে পান যে ব্যাটারি হেলথ কেমন আছে, তাহলে এটা নিয়ে ভালো না। আরেকটা গল্প হলো যে এই battery একটা সেল, এই সেল যখন আপনি নতুন কিনবেন তখন কিন্তু ম্যাক্সিমাম সর্বনিম্ন এক হাজার লাইফ সাইকেল থাকে। এক হাজার লাইফ সাইকেল মানে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর। তাহলে কমপক্ষে নাই নাই করে আপনার তিন বছর তো ম্যাক্স, হ্যাঁ তিন বছর তো চলবেই। তাহলে একটা কোম্পানি বা যারা battery তৈরি করে, এই battery প্যাকগুলো যখন তৈরি করে আপনি দেখছেন তো তিন বছর গ্যারান্টি না দিয়ে এক বছর গ্যারান্টি দিচ্ছে। আপনারা ওদের কাছ থেকে অনেক দূরে থাকবেন, কারণ ওরা নতুন সেল দিয়ে battery বানাচ্ছে না, ওরা পুরনো সেল দিয়ে battery বানাচ্ছে। যেটা আপনাকে বললাম একটু আগে যে এই সেলের লাইফ সাইকেল থাকে এক এক হাজার, ওদের সেলের লাইফ সাইকেল থাকে না। এটা এটা নিয়ে ভিডিও আগে বানিয়েছিলাম, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। তো এটা নিয়ে বিস্তারিত আর বলবো না। আর এটা হচ্ছে আপনার ই রিক্সার জন্য, এটা দেড়শো অ্যাম্পিয়ারের, যদিও আমরা একশো অ্যাম্পিয়ার ব্যাটারিতে লাগাই, কিছুটা বেশি অ্যাম্পিয়ার থাকলে আপনার ব্যালেন্সটা ভালো করে। তো যখনই আপনারা battery কিনবেন তখন আপনারা smart bms নিয়ে ব্যাটারিটা কিনবেন। এর থেকে এর দাম যে তুলনা তুলনামূলকভাবে যে অনেক বেশি তা না, এটার আর এটার মধ্যে ডিফারেন্স শুধুমাত্র আটশো টাকা। আটশো থেকে খুব জোর মেনে নিন আপনি হাজার টাকা। তাই এই জন্য আপনারা কেন এটা নিয়ে আপনারা মানে আধারে গুলি মারবেন বলুন তো, তাহলে এটা নিয়ে ভালো না। তো এই জন্য ভিডিওটা বানালাম যে যারা হয়তো অনেকেই আছে স্কুটি কিনছে বা battery নিচ্ছে, তাদের একটা জানানো দরকার যে কোন ব্যাটারিটা নিলে ভালো হয়। তো battery কিনবেন একটা আমি বলে দিচ্ছি, নতুন সেল আর smart bms. আপনি ম্যাক্সিমাম পাঁচ বছর চুপচাপ কিছু দেখতে হবে না, কোনো প্রবলেম হবে না, বিন্দাস খুব ভালোভাবে চালাবেন। তো আমার উদ্দেশ্য ছিল আজকে এটাই। যদি ভিডিওটা ভালো ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পরবর্তীকালে অন্য কোনো ভিডিও প্রয়োজন হয়, যদি মনে হয় যে এই নিয়ে ভিডিও বানায়, তাহলে কমেন্টে জানান, নেক্সট টাইম সেই ভিডিওটাই বানাবো। আর পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।